হাই গাইস, দেখতে পাচ্ছ আমরা ছোট নদী পার হচ্ছি। এই যে নদীর জল কত বড় হয়ে গেছে, আমার তো প্রচন্ড ভয় লাগছে। আমরা হচ্ছে এই যে কলার, কলার কি এটা বলে নৌকা, কলার গাছের নৌকা বানিয়ে পার হচ্ছি। ছোটবেলায় এরকম করতাম প্রচণ্ড, আর খুব মজা হতো। আর এখন পুরো এই আমাদের ছোট ইয়েটাতে জল ভরে আছে, তো এখন আমরা পার হচ্ছি। আর আমার একটা ভাই চালাচ্ছে, ও শার্ট পরে নেই সেজন্য উঠতে চাচ্ছে না, মোবাইলে আসতে চাচ্ছে না আমার ব্লগে, তাই ওকে নিইনি, শুধু পাগুলো দেখাচ্ছি আর লাঠিটা, ফেসটাও দেখাবে না। সো জলটা কত সুন্দর লাগছে, আমার তো নামতে ইচ্ছে করছে প্রচন্ড। ওরে বাবারি। আর ওইদিকে ওইদিকে জেঠিমা বসে আছে, ভাই চালাচ্ছে আর আমি হচ্ছে দাঁড়িয়ে আছি। মানে কোনো সময় আবার ডুবে যেতে যাচ্ছে। আর এই যে চারিদিকে কত সুন্দর ছোট ছোট ঘাসগুলো হয়েছে, আর ওইদিকে নদীটা কত সুন্দর লাগছে। সরি, এটা ঠিক নদী না, মানে নদীর মতো বিল আমাদের। এটা পার করে ওইদিকে মাঠে যায় মারা। তো এই যে কলার ভেলা একটা বানিয়েছে, এটা চড়ে চড়ে যায় সবাই। তো আমিও একটু এসেছিলাম, আর এখানে একটু মানে ভাবলাম যে একটু ভিডিও করি, খুব ভাল লাগবে। তো আমার খুব ভাল লাগছে। এখন বিকাল হয়ে গেছে আর একটু রোদ আছে হালকা। মোবাইলটা যদি পড়ে যায়, আমি ভাবছি এটাই, মোবাইলটা যদি জ্বলে পড়ে যায় কি অবস্থা হবে। ওইদিকে না, এইদিকে যাবো আমি।
দাঁড়া দাঁড়া, ঘোরাচ্ছি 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 তো।
সো দেখতে পাচ্ছ তোমরা, ছোট নদী পার হয়ে আসলাম। একবার ওইদিকে গেলাম, একবার এইদিকে চলে আসছি। কয়েকটা রিলস বানালাম, আর আমার ভীষণই ভালো লাগে। এখন যদি নতুন জামা কাপড় না পরে থাকতাম না, স্নান করতাম পুরো একদম। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি ঘাটে, আর একটু বাদেই পৌঁছে যাব। তো আমাকে ভয় লাগছিল বলছিলাম, তো এখন আর ভয় লাগছে না। তখন মাঝ রাস্তায় ছিলাম তো তাই ভয় পাচ্ছিল। এখন ঘাটে পৌঁছেই গেছি। ওই ওইদিকে নিয়ে চল, আবার ওইদিকে যায় কেন?
কোন দিকে?
এখানে নিয়ে যাবি?
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, এ বাবা চলে এসছি। তা আমিও তো ওইদিকে যাবো এখন।
এই কুইদাটা দেখিস, কুইদাটা দেখিস। এই যা।
তো এদিকের ওয়েদারটা কি সুন্দর লাগছে আমার প্রচন্ড। আর এই যে বানের জলে ভাসছে সব, এই যে খড়িগুলো কত সুন্দর লাগছে। আর এই যে আমার তো খুব ভালো লাগে, আমার মানে এই ডোবায় স্নান করা, পুকুরে স্নান করা ভীষণই ভালো লাগে। এই যে বৌদি ভাই আমাকে ডাকছে, আর আমি এখন চলে যাচ্ছি, বাড়ি যেতে হবে আবার, বেলাও চলে গেছে। এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, আর ওই ভাইটা ওই পাড়ে চলে গেল। আমি এখন বৌদি বৌদি ভাই ডাকছে তাই ওখানে যাচ্ছি। হাই, আমরা এখন বসে আছি, বিল থেকে চলে এসেছি, আর এখানে এসে একটু আড্ডা করছি। আর ওইদিকে জেঠুরা ভুট্টা তুলছে, আর আমরা এখানে বসে আছি। বন্নি কি করছে? এই বন্নি, বন্নি জাম খেতে যাবি?
জাম খেতে যাবি? প্রতীক প্রতীক ভাইদের জাম খেতে যাবি? আমরা এখন জাম পাড়তে যাব। তো চলো এখন জাম পাড়বো আর জাম খাবো আমরা। পুরো একদম মাখা করে খেতে হবে, কি টেস্টি লাগবে। তুমি একটু কিছু বলো, বলো। তুমি এই মালাটা কেন পরেছো বলো তো? কেন পরেছো বলো? কেন গো? তোমাকে তো সুন্দর লাগছে, তাও বলছো কাটতে। আর আমি তো না খেয়ে না খেয়ে শুকিয়ে গেছি। তোমাকে একটু ফর্সা লাগছে, আমাকে একটু কালো লাগছে গো। খুব সুন্দর লাগছে ওয়েদারটা। আর এরা এখানে বসে বসে কি করছে, ছাগলগুলো একা একা চড়ছে মাঠে, কত সুন্দর লাগছে। আর ওইদিকে হাঁসগুলো একা একাই চড়ছে। আর এইদিকে একজন বসে আছে, কি জানি কি চিন্তা করছে। আর এই গাছগুলো, আমার তো বিকালবেলাটা খুবই সুন্দর লাগে। এখানে বসে একটু আড্ডা করছিলাম সবাই মিলে, তো এখানে একটু কিছু ভিউ নিলাম। আর এই যে
এই পাকে ওঠা
এদিকে উঠাবো না, এদিকে ভিউটা ভালো না, এদিকে আসবে হচ্ছে অন্ধকার আসবে।
কেন?
তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ওয়েদারটা। বিকালবেলাটা এমনিতেই খুব শান্তশিষ্ট ওয়েদার, খুবই ভালো, ফুরফুরে হাওয়া বইছে আর কত সুন্দর। বসে বসে একটু গল্প করছিলাম সবাই মিলে, তো আমি ভাবলাম যে একটু ভিডিও করা যাক, তো একটু কিছু ভিউ নিলাম। আর আমি এদিকে পুকুর পাড়ে একটু বসে আছি, ইনফ্যাক্ট সবাই বসে আছি, তো কেউ আমার ব্লগে আসতে যাচ্ছে না, ও হচ্ছে খালি গায়ে আছে।
দেখতো কত ভালো উঠে।
আর কাস্তেটা দেখাচ্ছিল একা একা চড়ছে, মা বললো নিয়ে যেতে, তাই আমি এখানে বসে বসে আর একটু পরে হলে বাড়ি চলে যাব। তো সো গাইস টাটা। তো আর কিছু বলবো না, এটুকুই। Love you all, tata.